আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার প্রিয় ভাই বোনদের জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। যদিও অনেক দেরি হয়ে গেল, তাই না? মাত্র দুই ঘন্টার মধ্যে রেডি হয়ে হঠাৎ করে গ্রামে চলে যাওয়া আসলে কিন্তু অনেক কষ্টকর, তাই না? গ্রামে ঈদ করার কথাই ছিল না, তারপরও করতে হলো, কারণ আমার ছোটো মেয়ে যেহেতু অসুস্থ ছিল, সবাই চলে যাচ্ছে গ্রামের বাড়ি ঈদ করতে। এখন ঢাকা শহরে আমাদের আত্মীয় স্বজন কেউ নেই। আমার ছোটো মেয়ে বলতেছে, আম্মু আমি অনেক সুস্থ আছি, আমি গ্রামে ঈদ করব। তো আমিও বললাম, আসলে যেহেতু চোদ্দো বছর মানে গ্রামে ঈদ করাই হয় না, তো আমিও মেয়ের কথা সাড়া দিলাম। ঝটপট দুই ঘন্টার মধ্যে ব্যাগ গুছিয়ে রেডি হয়ে চলে যাচ্ছি। দেখেন আমরা তিন বোন, তারপর আমাদের ভাবি, আমরা সবাই একসঙ্গে একটা বড় গাড়ি ধরিয়ে চলে যাচ্ছি। আসলে কিন্তু গিয়েছি বলেই মজাও পেয়েছি। দেখেন চারপাশে সবুজ দৃশ্য, প্রাকৃতিক, এগুলি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, মন ছুঁয়ে যায়। সব সময় আমাকে কিন্তু এই সবুজগুলোর কাছে টানে, সবুজের সমারোহ আমার মন প্রাণ ছুঁয়ে যায়। যাক, আল্লাহর নাম নিয়ে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে ভোর সাতটা, মানে আমরা সেহরি খেয়ে বের হওয়ার কথা ছিল, আমাদের গাড়ি আসতে লেট করে ফেলেছে। তারপর আলহামদুলিল্লাহ, যেখানে আমাদের বাড়ি যেতে সময় লাগে ছয় ঘন্টা, ওখানে আমরা তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যেই কিন্তু পৌঁছে গেলাম। এটাই কিন্তু আসলে অনেক ভাগ্যের ব্যাপার, যেহেতু এখন ঈদের সময় এমনিতেই অনেক যানজট পড়ে। আলহামদুলিল্লাহ ওই দিন কোনো যানজট ছিল না, সকাল সকাল বেরিয়ে গিয়েছি এবং দশটার মধ্যে আমাদের গ্রামের বাড়ি পৌঁছে গেলাম। দেখেন গ্রামের বাড়ি কিন্তু চলে এসেছি। অনেকগুলো কাঁঠাল, সত্যি এই যে একবারে উপরে নিচে ছোটো গাছের মধ্যে সব জায়গাতেই কিন্তু কাঁঠাল ঝুলে আছে, কাঁঠাল গাছে কাঁঠাল ঝুলে আছে। এটা দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর আমি বাড়ি আসার সঙ্গে সঙ্গে মানে আমার বাড়ির সবাই এতটাই খুশি হয়েছে, মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। সবাই আসলে সবাই আমাকে অনেক অনেক বেশি ভালোবাসে। আমার ছোট ভাইয়েরা, ছোট বোন এবং আমার চাচি, জেঠি, ভাবি সবাই মানে আমাকে দেখতে চলে এসেছে। মনে হচ্ছে একটা বিয়ের অনুষ্ঠান, ওরকমভাবে আমাকে দেখতে চলে এলো। অনেক বছর পরে ঈদ করব, সবাই কিন্তু অনেক খুশি।
আর আমিও কিন্তু খুশি হয়েছি। দেখেন এই পুকুরটা অনেক সুন্দর। আসলে পুকুর ঘাটে বসে কিন্তু বাতাস খাওয়া যায়। আমি পুকুর ঘাটে বসে আছি আর এই যে সবুজের প্রাকৃতিক দৃশ্য, এই এগুলা উপভোগ করতেছি। পুকুরে কিন্তু অনেক মাছ ছিল আর ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। চোদ্দ বছর বাবা যায়, যাওয়া হয়েছে বাবার বাড়ি, তবে ঈদ করা হয়নি। যাদেরকে ছোট দেখেছিলাম তারা এখন বড় হয়ে গিয়েছে। এদিকে আমার ছোটো ভাবিও পুকুর ঘাটে বসে আছে, আমরা ভাবি ননদ মিলে বাতাস খাচ্ছি। আর দেখেন এই যে টিনের উপর আম গাছ, মনে হচ্ছে আমগুলো ঝড়ে পড়ে যাবে। দেখেন অনেকগুলো আম, এবার কিন্তু আমগুলো অনেক বেশি ধরেছে, অনেক সুন্দর লাগছিল। এক সময় যখন ছোট ছিলাম, ছোট বলতে সিক্স সেভেন হবে, তখন এরকম টিনে উঠে আম গাছ ধরে, যখন আমের মুকুল ছিল আম গাছ ধরে আমি অনেক ছবি উঠিয়েছিলাম ক্যামেরার মধ্যে। সত্যি কিন্তু সেই দৃশ্য অনেক মনে পড়ছিল। এদিকে আমার ছোটো মেয়ে তো রোজা রাখেনি, সেই জন্য ওর জন্য একটু খিচুড়ি রান্না করতেছি। আমাদের দেশের বাড়িতে মানে গ্রামের বাড়িতে, বাবার বাড়িতে কেউ থাকে না, আমার ভাই বোন সবাই কিন্তু শহরে থাকে। এখন দুই দিনের জন্য গিয়েছে, তার কিন্তু রান্না করা লাগবে, সেই জন্য গ্যাস চুলা সিলিন্ডার সব নিয়েছে। এখন রান্না করে ফেললাম। এদিকে দেখেন আমার ছোটো মেয়ে মাশাআল্লাহ পাতা মেহেদি লাগিয়েছে। এটা অবশ্য আমি বাসা থাকতে লাগিয়েছিলাম। দেখেন এই যে সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তারপরে আমিও কিন্তু পাতা মেহেদি লাগিয়েছিলাম, আমার অনেক পছন্দ পাতা মেহেদি। এই দেখেন আমি এক হাতে লাগিয়েছি, অনেক সুন্দর লাগছিল। আসলে এই যে পাতা মেহেদি লাগাতেই কিন্তু আমি অনেক পছন্দ করি। আর আবার আমার গাছের পাতা মেহেদি আর কথাই নাই, তাই না? আমি কিন্তু অনেক খুশি। তারপরে আমার ছোটো মেয়ে দেখেন, এটাও কিন্তু আসলে বাসার মধ্যে লাগানো হয়েছে, যেহেতু আমাদের যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, ওটা হঠাৎ করেই দুই ঘন্টার মধ্যে রেডি হয়ে চলে গেলাম, সেই ওই দিনে কিন্তু লাগানো হয়েছিল। আমি যখন একটা ভিডিও দিয়েছিলাম ঈদের চাঁদ দেখার পরে, এ দেখেন তখনই এই ওর মেহেদি ডিজাইনটা আমি দিয়েছিলাম, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছেন। এটা আমার বড় মেয়ে এই যে দেখেন করে দিয়েছে ছোটো মেয়ের হাতে। তারপরে এটা কিন্তু আবার দেশের বাড়িতে এটাও করেছে, এই দুই হাতেও করেছে আমার বড় মেয়ে। মাশাআল্লাহ, ও কিন্তু নিজে নিজে করতে পারে, ও সবাইকে করে দেয় এই যে মেহেদি ডিজাইনগুলো। তবে আমার কিন্তু এখনও এবার ঈদে এখনও পর্যন্ত হাতে মেহেদি পরানো হয় না, শুধুমাত্র পাতা মেহেদি নখে লাগিয়েছি, আর হাতের মধ্যে মেহেদি পরা হয় নাই, সময় করতে পারিনি। মনে হচ্ছে সময় দ্রুত চলে গিয়েছে। পাঁচ দিন গ্রামের বাড়িতে থেকে এলাম। এই যে এগুলো হচ্ছে আমার মানে কাজিন, আমাদের বাড়িতে এই যে দেখেন সবগুলা একই সঙ্গে একই রকম মেহেদি পরেছে হাতে, সুন্দর না তাই না? অনেক সুন্দর লাগছিল। আমাকে বলেছে আপু দেখেন মানে আপু না, অবশ্য আমাকে বান্ধবী ডাকে। দেখেন আমার মেয়ে কিন্তু ওদের বয়সী আর আমাকে ডাকে বান্ধবী। যেহেতু আমি সবার সঙ্গে মিশে যাই, ওদের মাও আমার বান্ধবী, ওরও আমার বান্ধবী, সবাই আমার বান্ধবী। দেখেন তারপরে এই যে এদিকে কিন্তু যখন চাঁদ উঠেছে তারপরেতেই এই যে এটা ছোটো বাচ্চাগুলো এখানে আবার দেখেন এই যে ফটকা ফোটাচ্ছে। আমি একটু দাঁড়ালাম, দেখছিলাম। আমি বলেছি আমি কিন্তু ভিডিও করতেছি, বলেছে আপু করেন সমস্যা নেই। তবে যখন অনেক বড় করে ফুটেছিল তখন আমি ভিডিও করতে পারিনি, তখন আমার হাতে ক্যামেরা ছিল না। এটা হচ্ছে ঈদের দিন। দেখেন এটা আমার ভাইয়ের দুই ছেলে, মাশাআল্লাহ। আমার ছোট ভাইয়ের দুই ছেলে একই রকম পাঞ্জাবি, একই রকম টুপি পরেছে, দেখেন সুন্দর লাগছিল। আমার ছোটো ভাবি এই যে ওদেরকে টুপি পরিয়ে দিচ্ছিল আর আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছি। আসলে দুই ভাই একসঙ্গে যদি একই ড্রেস পরে সুন্দর লাগে মাশাআল্লাহ। দেখেন ওরাও অনেক খুশি, মানে ওদেরকে আমি ভিডিও করছিলাম সেই জন্য। এই যে হাসতেছে দেখেন আমার ছোটো ভাই ছোটো ছেলে হাসতেছে, আমাকে বলতেছে ফুপি তুমি আমাকে ভিডিও করতেছো, মানে আমাকে <laughs> অনেক পছন্দ করে। সত্যি কথা বল জানি না কেন সবাই আমাকে এত পছন্দ করে, এটা আমি বুঝতে পারি না। যাই হোক দেখেন আমার দুই মেয়ে, আমার দুই মেয়েও কিন্তু একই রকম কালারের একই রকম ড্রেস পরেছে মাশাআল্লাহ। আপনারা অবশ্যই বলবেন আমার দুই মেয়েকে কেমন লাগতেছে এবং আমার মেয়েদের ড্রেসগুলো কেমন হয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে একটা আম বাগান, মানে আম বাগান বললে ভুল হবে, আম লিচু কাঁঠাল সবগুলোই এখানে আছে। এই দেখেন আমার মেয়েরা দাঁড়িয়ে আছে এখানে। এদিকে সবাই কিন্তু চলে এসেছে। আমরা ঈদের দিন সবাই সাজুগুজু করে বাইরে চলে গিয়েছি, মানে পুরো বাড়িতে হাঁটাহাঁটি করব। আমার তো আর ভিডিও করা হয়নি, সেই জন্য একটু এই যে ছবি পোস্ট করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ড্রেসটাও কিন্তু একই রকম সেম সেম, মানে আমরা মা মেয়ে দুই তিনজন একই রকম, শুধুমাত্র কালারটাই চেঞ্জ হয়েছে। আর আপনাদের ভাইয়া আমি আমাদের দুজনের কালার একই রকম, আর আমাদের দুই মেয়ে একই রকম। আমাদের ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আমার ভাবির সঙ্গেও ছবি উঠিয়েছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।